আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছে। এগুলো বাটিক বেডশিটের মধ্যে থাকতেছে। বাটিকের দেখেন কত সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করলাম। এগুলো প্রিন্ট বাটিক। আজকে দুই রকমের বাটিক থাকবে একটা ভিডিওতেই। দেখ যেরকম বেডশিট সেম দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলো প্রিন্ট বাটিকের মধ্যে থাকতেছে এবং এর সাথে চন্ডি বাটিকও দেখিয়ে দেওয়া হবে। প্রতিটি বেডশিটের সাথে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। এগুলো বেডশিটের মূল্য থাকবে মাত্র 600 টাকা। 600 টাকায় পেয়ে যাচ্ছেন বাটিকের বেডশিটের কালেকশন। দেখতে একই রকম হলেও খুললে মাঝের ডিজাইনটা আলাদা। দেখেন প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 600 টাকা। এগুলো লম্বা থাকতেছে 8 ফিট এবং চওড়া 7.5 ফিট। একেবারে ভালো মানের কাপড়, রং পাকা উঠবে না, রঙের গ্যারান্টি আছে। এগুলো print batik. Delivery system, delivery charge 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, full cash on delivery. Delivery ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশান আছে এবং ডেলিভারি চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ করা থাকবে। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছে তত পিসে নিতে পারবেন। দেখেন এগুলো প্রিন্ট বাটিক ছিল, এবার দেখানো হচ্ছে চন্ডি বাটিকের মধ্যে। এগুলো একেবারে ভালো মানের এবং এগুলোর সঙ্গেও সেম দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে, দেখে দেওয়া হচ্ছে। দেখেন দেখেন
600 টাকা।
দুইটা বড় বড় মাথার বালিশের কভার আছে। দেখেন, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ওপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর মূল্য থাকতেছে 600 টাকা। প্রিন্ট বাটিক এবং চন্ডি বাটিক আজকের এই ভিডিও থেকে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে সেম দাম থাকবে, দামের কোনো পরিবর্তন হবে না। সবগুলোর মূল্য থাকবে মাত্র 600 টাকা পিস। 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাটিকের কালেকশনগুলো। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন, যার যে কয় পিস দরকার ওই নিতে পারবেন। এর পাশাপাশি যদি বলেন আমরা গজ হিসেবে নেব, গজের কালেকশন আছে, পর্দার কালেকশন আছে, লেপের কভার, গদির কাপড়, এক কালার বেডশিট, এগুলো কালেকশন আছে। মোট কথা এটা চাদর পর্দার দোকান, যেটা নেবেন গজ পর্দার কালেকশন আছে, যা নেবেন তাই দেওয়া যাবে। অর্ডার কনফার্ম হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তাই যাই যেটা নেবেন সেটাই নিতে পারবেন। যারা নেবেন শুধু তারাই লক করবেন, আর যারা শপে এসে নেবেন শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন কতটা সুন্দর, সবগুলো রং পাকা থাকবে, উঠবে না, রঙের গ্যারান্টি। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি, এটা আজকে লাস্ট কালেকশন, এটা আজকে লাস্ট কালেকশন। প্রতি পিস বেডশিট থাকবে মাত্র 600 টাকা পিস এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের location Ranju Bastra Bitan, railway Alamin super market, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 017978896 1।